আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা।
হ্যাঁ গো, বলি শুনছো?
কান যখন আছে তখন তোমার এই বাজখাই গলা শুনতে পাচ্ছি বই কি।
বলছি জানো, আমার মায়ের শরীর না খুব খারাপ।
কে বললো?
বলবে আবার কে?
তাহলে জানলে কি করে?
স্বপ্ন দেখলাম যে।
ও, স্বপ্নে দেখলে তোমার মায়ের শরীর খুব খারাপ।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ। বিছানার সঙ্গে যেন মিশে গেছে, আর শুয়ে শুয়ে খক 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 করে কাশছে গো।
না, আমায় কি করতে হবে?
তুমি আর কি করবে? হ্যাঁ, এই চলো না, চলো না কটা দিনের জন্য একবার আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
না না, ওসব বাপের বাড়ি শ্বশুর বাড়ি আমি যেতে পারবো না, গেলেই অনেক খরচা।
কি বললে? গেলেই খরচ? তা খরচের ভয় কি শ্বশুর বাড়ির পাটটাই তুলে দেবে? হ্যাঁ, বলি কবে শেষ গেছো বলো তো?
মনে নেই।
তাহলে দেখেছো তো, এতদিন আগে গেছো যে মনে করতেই পারছো না। আর আর আমার মায়ের মেয়ে হয়েও বছরের পর বছর তার মুখটা অবধি দেখতে পাইনি। কি কপাল আমার।
এই দেখো গিন্নি, কথা নেই বার্তা নেই, হঠাৎ এমন ফ্যাঁচ ফ্যাঁচ করে কেঁদো না তো। জানো না অন্যের কান্না আমি একেবারে সহ্য করতে পারি না।
ঠিক আছে, বাপের বাড়ি নিয়ে চলো, তাহলে আর কাঁদবো না। কি গো, নিয়ে যাবে তো? হ্যাঁ,
কথা দিতে পারছি না, মহারাজ যদি ছুটি দেন তাহলে না হয় ভাবনা চিন্তা করে দেখতে পারি।
তাহলে আর বসে আছো কেন? এই যাও যাও, এক্ষুনি মহারাজের কাছে গিয়ে ছুটির কথাটা পেড়ে ফেলো। যাও যাও যাও, শিগগির যাও। মহারাজ হয়তো এখন বাগানে পায়চারি করছেন, এই সময়তে ছুটির কথা বলা ভালো।
কিন্তু বাজার?
ও আমি চালে ডালে বসিয়ে দেব, তুমি ওঠো তো, ওঠো।
কি মজা, বাজার খরচ বেঁচে গেল। যাই তাহলে।
হ্যাঁ যাও।
আরে গোপাল এখন এদিক দিয়ে কোথায় যাচ্ছে? এদিকে তো রাজপ্রাসাদ, রাজসভা বসতে তো অনেক দেরি। তাহলে কি মহারাজের বাগানের দিকে চলেছে? না, একটু দেখতে হচ্ছে।
প্রাতঃপ্রণাম মহারাজ।
আরে গোপাল যে, বলো বলো কি খবর?
আগে মহারাজ, আপনার বৌমার হঠাৎ করে।
হঠাৎ করে কি হয়েছে? শরীর খারাপ?
না না, শরীর খারাপ নয়, তবে মায়ের জন্যে মনটা বড্ড খারাপ।
কেন, মায়ের জন্য মন খারাপ কেন?
আসলে বহুদিন মাকে চোখের দেখা দেখেনি তো, তাই।
ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি নিয়ে যাওনি। না না গোপাল, খুব অন্যায় করছো তুমি।
কি করব বলুন, যাওয়া আসা নিয়ে তো পাঁচ সাত দিনের ধাক্কা।
তাহলেও যাবে?
হুম, এখন আপনার মেজাজ ফুরফুরে, তাই একথা বলছেন। ওদিকে ছুটি চাইলে তো দেন না।
কি বললে? ছুটি চাইলে দি না? ঠিক আছে, দিলাম ছুটি, ঘুরিয়ে আনো বৌমাকে।
কিন্তু
বুঝতে পেরেছি, এক্ষুনি বলবে তো যে হাতে টাকা কড়ি নেই। ঠিক আছে ঠিক আছে, যা খরচা হবে ফিরে এসে নিয়ে নিও।
মহারাজের জয় হোক। আমি তাহলে আসি মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, কদিনের জন্য ভালো করে শ্বশুর বাড়ি ঘুরে এসো।
গোপাল এলো আর নিজের সুবিধে আদায় করে নিয়ে চলে গেল, আর আমি চাইলেই মহারাজের হাজার রকমের টালবাহানা। ঠিক আছে, আজই একটা হেস্ত নেস্ত করব আমি। প্রণাম মহারাজ।
কি ব্যাপার, তুমি আবার কি চাও?
মহারাজ, সংসার যে আর চলে না।
কেন?
আজ্ঞে এই সামান্য বেতনে।
কি বললে, তোমার বেতন সামান্য? তুমি তো এ রাজ্যেরই মন্ত্রী, তাই সকলের থেকে তুমি অনেক বেশি বেতন পাও।
কিন্তু
আসলে তুমি না বড্ড লোভী, তাই এত বেতন পেয়েও তাকে সামান্য বলো। আর আমার মনে হয় এই জন্যই ছুতোয় নাতায় তুমি রাজকোষের টাকাও চুরি করো।
কি বলছেন মহারাজ, আমি চোর?
তা নয় তো কি? এর আগে ওই সব দুষ্কর্ম করতে গিয়ে কতবার তুমি ধরা পড়েছ বলো তো?
না, ইয়ে মানে
এর পরও তুমি নিজেকে সাধু পুরুষ বলবে?
ভালো কথায় মনে হচ্ছে চিঁড়ে ভিজবে না, তাই একটু মেজাজ দেখিয়ে কথা বলতে হবে। ঠিক আছে, আমি না হয় সাধু পুরুষ নই, কিন্তু আপনি কি?
মানে?
আপনি তো আসলে একটা একচোখো।
মন্ত্রী, জিভে লাগাম দাও। তুমি ভুলে যাচ্ছ যে কাকে কি বলছো।
আমি ভালো করেই জানি কাকে বলছি আর কেন বলছি। মহারাজ, আমার বেলায় আপনি যতটা নির্দয়, গোপালের বেলায় আপনি ঠিক ততটাই সদয়। কিন্তু কেন?
কারণ গোপাল সৎ আর বুদ্ধিমান। শুধু তার বুদ্ধির জোরেই আমি আর আমার এই কৃষ্ণনগর বহুবার বহু বিপদ থেকে বেঁচে গেছে।
তাই নাকি? ঠিক আছে, আপনি তাহলে আপনার ওই সাক্ষী গোপালকে নিয়েই থাকুন, আমি আর আপনার চাকরি করব না।
কি বলছো কি, চাকরি ছেড়ে দেবে?
হ্যাঁ, ছেড়ে দেব। হয় আমার বেতন বাড়ান, আমার হাতে আরো ক্ষমতা দিন, না হলে আজ থেকে আমি আর আপনার মন্ত্রী নই।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ মন্ত্রী?
সে আপনি যা ইচ্ছে ভাবতে পারেন। এবার আপনি বলুন কি করবেন।
তাহলে আমার কথাটাও শুনে রাখো, এই মুহূর্ত থেকে তোমার মতো মন্ত্রীর আমার আর প্রয়োজন নেই। তুমি এখন তুমি এখন আসতে পারো।
ঠিক আছে মহারাজ কৃষ্ণচন্দ্র, দেখো এবার তোমার কি অবস্থা করি। গোপাল এখন বাড়ি থাকবে না, আর এই সুযোগে তোমাকে এই কৃষ্ণনগর থেকে তাড়িয়ে দিয়ে আমি হব এই রাজ্যের রাজা।
গিন্নি, গিন্নি কোথায় গেলে গো? নাও নাও নাও, পুটলি পোটলা সব বেঁধে ফেলো।
উমা, তাহলে আমি বাপের বাড়ি যাব বুঝি?
শুধু যাবে নয়, দু চার দিন থাকতেও পারবে। মহারাজ ছুটি মঞ্জুর করেছেন।
তাই নাকি? কি গো, একটু আগে কি বলেছিলাম? হ্যাঁ, সকালবেলায় বাগানে পায়চারি করার সময় মহারাজের মন মেজাজ ভালো থাকে। কি কি আমার কথা মিলল তো?
যা বলেছ, শুধু মিলল নয়, একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল।
এই শোনো, এতদিন বাদে বাপের বাড়ি যাচ্ছি, খালি হাতে গেলে কিন্তু চলবে না। হ্যাঁ,
কে বলেছে খালি হাতে যাব? তুমি যা যা নিয়ে যেতে চাইবে এই দুহাত ভর্তি করে তাই তাই নিয়ে যাব।
উড়ি বাবারে বাবারে বাবা, কিপটে বুড়ো রাজ হলো কি, এত দরাজ হাত!
সবই আমার এই প্রাণেশ্বরীকে খুশি করার জন্যে গিন্নি। তুমি তো আর জানো না, খরচাপাতি মহারাজ দিয়ে দেবেন বলেছেন। এখন কবে যাবে সেটা বলো।
আজ বিকেলে কেনাকাটাগুলো সেরে ফেলে কাল সকাল সকাল না হয় বেরিয়ে পড়বো।
আমি তাহলে চট করে গরুর গাড়ি বলে আসি।
কি বলছেন কি, মন্ত্রী চাকরি ছেড়ে দিল?
হ্যাঁ, তবে একদিক থেকে মনে হয় ভালোই হলো, কেননা ওই যে কথায় আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
তা ওর চাকরি ছাড়ার কারণ?
কারণ তো একটাই, গোপালের ওপর হিংসে। বলে কিনা আমি এক চোখো গোপালকে নাকি বেশি ভালোবাসি। তা তুই আর গোপাল কি সমান? চাল কুমড়ো আর চালতা কি এক? যাকে যাক, ওর মতো বজ্জাত গেছে, ভালোই হয়েছে।
এখন তো আপনাকে তাহলে অন্য মন্ত্রীর সন্ধান দেখতে হয়।
হ্যাঁ, সে তো দেখতেই হবে। গোপাল ফিরে আসুক, ওর সঙ্গে আলোচনা করেই না হয় কিছু একটা স্থির করা যাবে।
তা চাকরি তো ছেড়ে দিয়ে এলে, এখন কি করবে কিছু স্থির করলে?
এতে আবার স্থির করার কি আছে? হ্যাঁ, ছিলাম মন্ত্রী, হব রাজা।
মানে?
কাল আমি নবাবের কাছে যাচ্ছি। বাবা, এমন একটা মতলব বের করেছি না, নবাবের সাহায্য নিয়ে ওই কৃষ্ণচন্দ্রকে সিংহাসন থেকে নামিয়ে আমি হব এই রাজ্যের রাজা।
কিন্তু গোপাল?
ও গোপাল, গোপাল আর গোপাল। শোনো, গোপাল এখন এখানে নেই, সে ফিরে আসার আগেই না সব কিছু পাল্টে দিতে হবে। বলি, বুঝলে কিছু?
না গো, কিচ্ছু বুঝলাম না।
তাহলে আর বুঝে দরকার নেই, শুধু জেনে রাখো কদিনের মধ্যেই তুমি হবে কৃষ্ণনগরের মহারানী। হ্যাঁ।
হ্যাঁ গো গিন্নি, এতদিন পরে তো শ্বশুর বাড়ি যাচ্ছি, তাই বুড়ো জামাইটা আগের মতো খাতির যত্ন পাবে তো?
পাবে পাবে, খুব পাবে, খুব। শাশুড়ির কাছে জামাই আবার বুড়ো হয় নাকি? হ্যাঁ? একবার গিয়েই দেখো না, খাইয়ে খাইয়ে আমার মা তোমাকে একেবারে পাগল করে ছাড়বে। হ্যাঁ।
না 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 না, খাওয়ানোটাই শুধু থাক, পাগল করাটা বাদ যাক।
বুঝলেন জাহাপানা, মহারাজা কৃষ্ণচন্দ্রকে জব্দ না করা পর্যন্ত আমার মনে কোনো শান্তি নেই।
শান্তি কি আর আমার মনেও আছে? কিন্তু কি করবো বলো, ওই গোপাল যতদিন কৃষ্ণচন্দ্রের সহায় ততদিন তো কিছুই করা যাবে না বলে মনে হয়। কতবারই তো মাথা খেলিয়ে কত রকমের মতলব বের করা হয়, কিন্তু ওই গোপালের বুদ্ধিতে ওই গোপালের বুদ্ধিতে তো প্রতিবারই আমাদের হাঁড়ির হাল হয়ে যায়।
ভেতরে আসতে পারি নবাব বাহাদুর?
আরে কৃষ্ণচন্দ্রের মন্ত্রী যে, এসো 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 এসো, ভেতরে এসো। বলো বলো, এই কৃষ্ণনগরের কি খবর?
কৃষ্ণনগরের খবর আমি বলতে পারবো না হুজুর,
কেন কৃষ্ণনগরের খবর বলতে পারবে না কেন?
কারণ ওই বাজে রাজ্যের মন্ত্রীর পদ আমি ছেড়ে দিয়েছি জাহাপানা।
বলো কি, মন্ত্রীর চাকরি থেকে ইস্তফা দিয়েছো? কিন্তু কেন?
সে অনেক কথা হুজুর। মহারাজ এখন উঠতে বসতে সকলের সামনে আমায় অপমান করে, বারবার বলা সত্ত্বেও বেতন বাড়াতে চায় না।
বুঝতে পেরেছি, গোপালের বেলায় আঁটিসুটি আর মন্ত্রীর বেলায় দাঁত কপাটি, তাই তো?
একেবারে ঠিক কথা বলেছেন উজির সাহেব।
ঠিক কথা বলি বলেই তো আমি হচ্ছি নবাব সাহেবের পেয়ারে উজির। কি জাহাপানা, ঠিক কথা বললাম না?
চাকরি তো ছেড়ে দিয়েছো, তা এখন কি করবে?
সুযোগ পেলে আপনার সেবা করব।
নবাবের সেবা করা মানে কিন্তু যেন তেন প্রকারেণ কৃষ্ণচন্দ্রকে জব্দ করা।
শুধু জব্দ করা নয় উজির সাহেব, বুদ্ধি করে ওর কাছ থেকে চিরকালের মতো কৃষ্ণনগর কেড়ে নেওয়া।
খুব তো কেড়ে নেবো বলছো, তো তেমন কোনো জুৎসই বুদ্ধি আছে কি তোমার মাথায়?
আছে হুজুর, আর সে মতলব আমি করেই এসেছি। শুধু আপনাকে শুধু কথা দিতে হবে যে কৃষ্ণনগর কেড়ে নিতে পারলে আপনি আমায় ওখানকার রাজা করে দেবেন।
শুধু কি? সে তো দেওয়াই যেতে পারে, কিন্তু মনে রেখো ওখানে গোপাল আছে।
গোপাল ছিল, কিন্তু এই মুহূর্তে নেই, কারণ সে কদিনের জন্যে বউকে নিয়ে শ্বশুর বাড়ি বেড়াতে গেছে।
গোপাল নেই? বহুত খুব বহুত খুব, তাহলে তো যা করার তা এই কদিনের মধ্যেই করে ফেলতে হবে।
ঠিক আছে, আগে তোমার মতলবটা শোনা যাক। সাবাস মন্ত্রী সাবাস, খুব খুব মজবুত বুদ্ধি। হ্যাঁ,
শুধু নিমন্ত্রণের চিঠিটা এমন করে লিখবেন যাতে আমি যে এখানে এসেছি সেটা যেমন কৃষ্ণচন্দ্র জানবে না, তেমনি গোপালও যে নেই সেটাও যেন আপনি জানেন না।
আরে ওসব নিয়ে তুমি চিন্তা করো না, এসব প্যাঁচের চিঠি লিখতে না আমি একেবারে ওস্তাদ। <laughs> জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
হুম, আজ সভা শুরুর আগেই একটা অত্যন্ত গুরুতর বিষয় তোমাদের জানিয়ে রাখি।
কি গুরুতর বিষয় মহারাজ?
মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে।
মানে?
মানে?
হ্যাঁ, চাকরি ছেড়ে চলে গেছে।
এ বাবা, এ কিরকম ভীমরতি, চাকরি ছেড়ে হবে কি গতি?
সে আমি কি করে বলবো? তবে ওর মতো মন্ত্রী থাকাও যা, না থাকাও তাই। বাদ দাও ওর কথা।
প্রণাম মহারাজ কৃষ্ণচন্দ্র।
আরে দূত, কি খবর?
নবাব বাহাদুর আপনাকে এক জরুরি পত্র পাঠিয়েছেন।
আমাকে পত্র? কই দেখি।
আমি তাহলে এখন আসছি মহারাজ।
সেনাপতি, পড়ো তো।
মহারাজ কৃষ্ণচন্দ্র, আগামী সোমবার গোপাল আর মন্ত্রীকে নিয়ে মুর্শিদাবাদে আসতে হবে তোমায়। এখানে তোমাদের খাওয়ার আর থাকার বন্দোবস্ত করা হয়েছে। আশা করি আমার নিমন্ত্রণ রক্ষা করতে তুমি আসবে। এ তো খুব ভালো খবর মহারাজ।
কিন্তু গোপাল আর মন্ত্রী তো এখন নেই, আপনাকে তাহলে তো একাই যেতে হবে মহারাজ।
সে তো যেতে হবেই, নবাবের নিমন্ত্রণ বলে কথা। তবে একটা কথা,
কি কথা মহারাজ?
আর চিঠি থেকে অন্তত একটা ব্যাপার পরিষ্কার হওয়া গেল যে মন্ত্রী চাকরি ছেড়ে দেওয়ার খবরটা এখনো নবাবের কানে যায়নি।
উমা, যায়নি এখনো নবাবের কানে। মন্ত্রী এবার বুঝবে কত চাল কত ধানে।
কি গো, খুব তো শুয়ে শুয়ে আয়েশ করে ঢেকুর তুলছ, হ্যাঁ?
বারে, ঢেকুর তুলবো না বাবা, কি খাওয়া কি খাওয়া, সকালে পোলাও তো রাতে কালিয়া।
তাহলে শ্বশুর বাড়ি এসে খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। এমন খাতির যত্ন পেলে এবার থেকে মাঝে মধ্যেই চলে আসতে হবে দেখছি।
আসবেই তো বাবা, যখন খুশি তখনই চলে আসবে।
সে তো আসবোই মা, কিন্তু এবার তো আমাদের যাবার অনুমতি দিতে হবে।
কবে যাবে?
অনুমতি পেলে কালই। গিন্নি, রাজবাড়ি এসে গেল। আমি প্যাড়ার হাঁড়িটা নিয়ে এখানেই নেমে যাচ্ছি, তুমি বাড়ি চলে যাও। টাটকা প্যাঁড়া পেলে মহারাজ খুব খুশি হবেন।
ঠিক আছে।
এই গাড়োয়ান, গাড়ি থামাও।
মহারাজ, মহারাজ!
মহারাজ তো মুর্শিদাবাদ গেছেন
হঠাৎ করে মুর্শিদাবাদ কেন?
নবাবের নিমন্ত্রণ রক্ষা করতে। নবাব পত্র দিয়ে তোমাকে আর মন্ত্রীকেও যেতে বলেছিলেন, কিন্তু তুমি ছিলে না, আর মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে।
সে কি, মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে? সে এখন কোথায়?
তা জানি না।
হুম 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 মন্ত্রী চাকরি ছাড়লো আর নবাবের নিমন্ত্রণ এলো। এদিকে মন্ত্রীও নেই না, দুয়ে দুয়ে কেমন চার মনে হচ্ছে। রানীমা, আপনি এই প্যাড়ার হাড়িটা ধরুন, আমি আসছি।
কোথায় যাচ্ছ?
মুর্শিদাবাদ।
হ্যাঁ, এ আপনি কি বলছেন জাহাপনা?
জাহাপনা ঠিক কথাই বলছেন। আপনি কি ভেবেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র নবাব বাহাদুর আপনাকে শুধু মুধু নিমন্ত্রণ করে খেতে ডেকেছেন?
শোনো কৃষ্ণচন্দ্র, আমার লোক তোমাকে ঠিক তিনটে প্রশ্ন করবে। তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে সসম্মানে কৃষ্ণনগরে ফিরে যেতে পারবে, আর উত্তর দিতে না পারলে তোমার সিংহাসন কেড়ে নিয়ে আমি তোমাকে বন্দি করব।
আপনার সাথে এখন গোপালও নেই, কি করবেন কৃষ্ণচন্দ্র?
ঠিক আছে, শুরু করুন প্রশ্ন।
এসো তো প্রশ্নকর্তা।
এ কি মন্ত্রী তুমি?
হ্যাঁ, আমি আপনাকে প্রশ্নে হারিয়ে কৃষ্ণনগরে ওই সিংহাসনে বসবো যে, নবাব বাহাদুরের সেই রকমই ইচ্ছে, বুঝেছ?
বেঈমান!
আমার প্রথম প্রশ্ন, মামার গায়ে শতেক জামা, বলুন এর উত্তর কি হবে?
ইয়ে মানে মামার গায়ে।
কি পারলেন না তো? কি করে পারবেন, এখন তো গোপালও নেই। হ্যাঁ,
নেই, তবে এসে গেছে। আর উত্তরটা হলো পেঁয়াজ।
আরে কি আবাদ, কি আবাদ, পেঁয়াজ?
হ্যাঁ নবাব বাহাদুর, যে পেঁয়াজ খায় সেই পেঁয়াজ খোলা ছাড়ালেই একটার পর একটা জামা বেরিয়ে আসে।
নিন, বাকি প্রশ্নগুলো করে ফেলুন।
আম নয় জাম নয় গাছে নাই ধরে, তবু লোকজন তাকে ফল মনে করে।
কর্মফল।
আরে আরে গোপাল তো সব টকাটক বলে দিচ্ছে। এই মন্ত্রী, আরো শক্ত কিছু প্রশ্ন করো।
ঠিক আছে, এবার এমন প্রশ্ন করব না গোপাল একেবারে শুয়ে পড়বে। এক থালা সুপারি গনে কোন ব্যাপারী?
আকাশের তারা।
যা, গোপাল তো এটাও পেরে গেল। তার মানে তিনটে প্রশ্নই খতম। এবার কি হবে?
কি আর হবে? আপনার শর্ত অনুযায়ী মহারাজ সসম্মানে কৃষ্ণনগরে ফিরে যাবেন।
তাহলে আমার কি হবে জাহাপনা?
তোর কি হবে? তোর গরদান নেব আমি। আহম্মক, তোর মোটা বুদ্ধির জন্যে আজ আবার আমি কৃষ্ণচন্দ্রের কাছে হেরে গেলাম। উজির, উজির, আমার তলোয়ারটা নিয়ে এসো।
ওরে বাবা, তাহলে আমি যে মরে যাব। ও হুজুর, ক্ষমা করে দিন।
কাবিনে।
ওকে ওকে আমার হাতে ছেড়ে দিন জাহাপনা। কৃষ্ণনগর নিয়ে গিয়ে ওর ব্যবস্থা আমি করব।
এ বাবা, ও আহ ও ওরে বাবারে, ঘোড়ার সাথে তাল মিলিয়ে আহ, আর আর ছুটতে পারছি না যে। ওরে বাবা, ও মা, ও মা, ও বাবা।
আম নয় জাম নয় গাছে নাহি ধরে, তবু লোকে তাকে ফল মনে করে। উত্তরটা কি হবে ষড়যন্ত্রী মশাই? উত্তর দিতে পারলে শাস্তি না হয় খানিক কম হবে।
ও ও ক ক ক ক ও, কর্মফল, কর্মফল, কর্মফল। আহ ও ও আহ।
সেটাই যে আপনি এখন ভোগ করছেন। কি ঠিক বললাম তো? <laughs>
<laughs>